বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভার লিফলেট বিতরণী পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সন্দ্বীপ উপজেলার সম্মানীয় নেতৃবৃন্দ ও সব সন্দ্বীপের সব অপর জনসাধারণ থেকে আসা সন্দ্বীপের নেতৃবৃন্দ এবং ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলার দরকার আছে। আজকে আমার বিরুদ্ধে অভিযোগ, আমি নাকি পঙ্গু। ঢাকাতে সমস্ত নেতাদের বাড়িতে বাড়িতে এবং ইভেন লন্ডনে তারেক রহমানের কাছে মেসেজ যাচ্ছে। এ হচ্ছে আমার বিরুদ্ধে অভিযোগ। আমি বাউন্ন বছর ধরে রাজনীতি করেছি, তিন তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম সতেরো বছর, উপজেলা চেয়ারম্যান ছিলাম দেড় টার্ম, এবং এবং বিএনপির থেকে নমিনেশন নিয়ে তিন তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। আমার ব্যর্থতার কোনো কথা তারা বলতে পারে না, বলে আমি পঙ্গু। আজকের থেকে তিন বছর চার বছর আগে আমি আমার হাঁটু অপারেশন করেছিলাম। যখন বাংলাদেশে আসি ইয়ের থেকে, ব্যাংকক থেকে, তখন আমি হুইল চেয়ারে আসছি। এটা মিডিয়াতে তখন প্রকাশ হয়েছিল। এই হুইল চেয়ারের কিসটা এখনো চলছে। নেতাদের বাসায় বাসায় আমার হুইল চেয়ারের ফটো দিয়ে আসছে। তখন আমার দাড়ি ছিল না, দাড়ি আমি তারপরে রেখেছিলাম। এই হচ্ছে অবস্থা আমার। কালকে আমি ওখানে গেছিলাম, দুজন বৃদ্ধ লোক কথা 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 বলতেছে, আমার কানে বাড়ি দিয়েছে। তো লোকটা তো বৃদ্ধ, হাঁটতে পারে না বলে এখন কি আমাদের সে বেশি হাঁটে? এ হচ্ছে আমার অবস্থা। আর আমার ব্যর্থতার কথা বল, এত বছর রাজনীতি করেছি, জনগণের সাথে ছিলাম, সে ব্যর্থতার কথা তো বল, কিন্তু আমার শারীরের কথা কেন বলতেছে? মানুষ সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমার বয়সটাকে অনেক বেশি হয়ে গেছে। আমাদের নেতৃবৃন্দের মধ্যে সিনিয়র দাদার নেতৃবৃন্দ আছে, তার সিক্সটি পার্সেন্ট আমার চেয়ে বড়। খন্দকার মোশাররফ সাহেব আমার সাত বছরের বড়।
ম্যাডাম আমার দুই বছরের বড়, তাহলে আমার বয়স নিয়ে আমার বিরুদ্ধে কথা বলা বলে কি লাভ? মানুষকে বিভ্রান্ত করছে। যাক, আমি আর কিছু বলবো না, আমি কিছু বলবো না। এখন প্রশ্ন হচ্ছে, আমি কার নাম উচ্চারণ করব না। আমি জীবনে কখনো দেখি নাই মিল্টন সাহেব ষোলো বছর পর আসি এখানে রাজনীতি করতেছি। উনি আমার রাজনীতির নেতা, আপনাদের খাদেম। ও আমার খালতো ভাই, আমার ছোট ভাইয়ের আপন সম্বন্ধী। বলেন আপনারা আমি কি করব? যাক, আমি আর কার সমালোচনা করবো না, প্রত্যেকের সমালোচনা করবার শক্তি আছে আমার, আমি কারো সমালোচনা করবো না। এখন আমি কি করব? আমি সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমি অতীতে যেমন আপনাদের সাথে ছিলাম, আমি যেমন অতীতেও আপনাদের কাছে ছিলাম, আপনাদের পাশে ছিলাম এবং আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও আমি আছি, ভবিষ্যতেও আমি থাকবো ইনশাআল্লাহ, যতদিন বেঁচে থাকি। এই যে আজকে বিদ্যুৎ, এই বিদ্যুৎ এ প্রস্তাব আমি দিয়েছি। আমি যখন সংসদ সদস্য ছিলাম, আমি তখন প্রস্তাব দিয়েছি সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপে বিদ্যুৎ আনার জন্য। সে এটা আমি ডিউ লেটারও দিয়েছি মন্ত্রীর কাছে। সে পরিপ্রেক্ষিতে মন্ত্রীকে শেখ হাসিনা তাকে কিছু বরাদ্দ দিয়েছে দুই কোটি টাকা, দুই দুশো কোটি টাকা, সেখান থেকে দেড়শো কোটি টাকা দিয়ে এই সাবমেরিন কেবল আসছে। এ বিদ্যুৎ সচিব ছিল সন্দ্বীপের মনোয়ার সাহেব, রাতে নটায় চুরি করে ওনার সাথে ইয়েতে গিয়ে সচিবালয়ে গিয়ে মিটিং করেছি, ডিউ লেটার দিয়েছি। সে ডিউ লেটারের পরিপ্রেক্ষিতে সে যখন রিটায়ার করতেছে তাকে বলা হয়েছে তুমি কি চাও, তখন বললো আমি এই সাবমেরিন কেবল চাই। সে তখন তাকে তার টাকা দিয়েছে। এ হচ্ছে বিষয়। সব উন্নয়নগুলো আমি ধারাবাহিকভাবে করা দিয়েছি, সব কিছু করেছি। এই জেটিগুলো যে জেটিগুলো সেগুলো আমি করাইছি। ফল ভোগ করতেছে এখন তারা, কি হবে? সন্দ্বীপের জন্য আমি যতদূর পারছি করেছি। হ্যাঁ, আমি যখন সংসদ প্রথম সংসদ সদস্য হয় তখন তিন কিলোমিটার রাস্তা পাকা ছিল মাত্র, আমি সেখানে চল্লিশ কিলোমিটার রাস্তা পাকা করেছি। এই রাস্তাটি খাদ্য দিতে হয়তো আমার সাথে মন্ত্রীর সাথে গন্ডগোল হয়েছে, সে পরিপ্রেক্ষিতে এই রাস্তা দিয়ে কার্পেটিং হয়েছে, প্রথমে মেগাডম হয়েছে, তারপর কার্পেটিং হয়েছে। হ্যাঁ, একশো চল্লিশ কিলোমিটার রাস্তার প্রস্তাব দেওয়া হয়েছে, এখন সেটার কাজ চলা আরম্ভ হয়েছে। বর্তমান সরকার তাই করতে যাচ্ছে। আমার আরো বহু স্বপ্ন আছে, আমি যদি বেঁচে থাকি সেগুলো করবো। সন্দ্বীপের উন্নয়ন আমি কি কি করবো সেটাকে আপনাদের বলছি। সন্দ্বীপের উন্নয়নের ধারা অব্যাহত রাখবো। দুই, মাদক মুক্ত সমাজ গড়ব। আমাদের যুব সমাজকে শেষ করে দিয়ে গিয়েছে পনেরো বছর আওয়ামী লীগ সরকারের। এটা তাদের একটা পরিকল্পিত ইন্ডিয়ার ইন্ডিয়ার একটা চক্র ছিল, তারা তারা এ এ বাস্তবায়ন করে গিয়েছে আমাদের যুব সমাজকে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের পাশে মদের দোকান ছিল, গাঁজার দোকান ছিল, আপনারা সেটা দেখেছেন। আমরা সেটা মদক মুক্ত করবো ইনশাআল্লাহ। সন্দ্বীপের মাটিতে মদ ঢুকতে পারবে, মাদক দ্রব্য ঢুকতে পারবে না, সেটার ব্যবস্থা কারা কারা করে সেটাও আমি জানি, আমার অজানা কিছু নেই। আনাচে কানাচে আমাদের লোক আছে, তারা আমার কাছে জানে। বেকার যুবকদের কর্মস্থানের ব্যবস্থা করব। কারণ কর্মস্থান হচ্ছে, দুঃখের বিষয় হলো আওয়ামী লীগ আমলে আমাদের যুবকেরা এম এ পাস করে বাপ মারা এম এ পাস করার পর তাদেরকে মিডিল ইস্টে পাঠাইতো বদলে দেওয়ার জন্য। আর আমাদের সে বদলা দিয়ে তারা যখন ডলার পাঠাতো সেই ডলার চলে যেত ইন্ডিয়াতে। আর থেকে সাতাশ লক্ষ লোক আসে এখানে চাকরি করত। আপনারা এখনো দেখেন, জানতে পারবেন, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেগুলোকে আমরা দেখব ইনশাআল্লাহ। সমাজের প্রতিটি প্রতিটি নিরাপত্তার ব্যবস্থা করব। যে ছেলেটাকে, এই ছোট ছেলেটাকে যে এখানে মেরেছে মগধরাতে, সে আমাদের এলাকাতে ছিল, মেয়র টিটুর বডিগার্ড ছিল, পরবর্তী হয়ে তার ভাইয়ের একটা ইয়ে ছিল, সে আমার বাড়িতে হামলা করেছিল উড়িষ্যার জলদস্যুদের সাথে। ওখানে আমার ছেলে গুলি খেয়েছিল। তারপর সে ইয়াতে চলে যায়, ইটালিতে চলে যায়। তাকে সহযোগিতা করেছে অনেক জন্য, আমরা পারিনি কিছু করতে তাকে, তার আগে চলে গেছে সে ইটালিতে। সেখান থেকে আসছে, এই ঘটনাটা ঘটাচ্ছে। কালকে আমি গিয়েছিলাম, এই ছেলেকে দেখে আমি আশ্চর্য হয়েছি, এত দুধের ছেলেকে, এত সুন্দর ফুটফুটে ছেলেকে কিভাবে এই পশু মারল। যাক, আমি তাদেরকে ওয়াদা দিয়েছি, তাদের কেস আমি দেখব, তাদের পরিবারকে আমি দেখব। আমি বিশ কালকে কিছু টাকা দিয়েছে, আজকেও কিছু টাকা পাঠাইছি, আরো পাঠাবো। সমাজের প্রতিনিধি নির্বাচন করব। অতীতে আপনাদের সাথে আমি ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ ক্ষমতা পাক আর না পাক আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই ওয়াদা দিয়ে আমি আমার বক্তব্য এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।